প্রিয় শিক্ষার্থী, hsc পরীক্ষার্থীদের জন্য আতঙ্কের আরেক নাম হচ্ছে বাংলা উচ্চারণ, যা হচ্ছে তোমাদের একাডেমিক এবং ভার্সিটি অ্যাডমিশনের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং প্রায় স্টুডেন্ট উচ্চারণ পারে না। এটা না পারার একমাত্র কারণ হচ্ছে সে মনোযোগ দিয়ে এটা পড়ে না। একটু ভালো করে খেয়াল করবা, যদি তুমি উচ্চারণ পড়তে চাও তাহলে দুইটা ব্যাপার তোমার মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ধ্বনি বা বর্ণগুলা কি করে পরিবর্তন হচ্ছে, এবং তুমি যখন সূত্রাবলী সমস্তগুলা মুখস্থ করে ফেলবা তখন তোমার উচ্চারণের ক্ষেত্রে আর কোনো ঝামেলাই হবে না। এমন একটি জাদুকরী ভিডিও নিয়ে এবং খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে আমাদের মূল কথা হচ্ছে যেসব বর্ণ উচ্চারণের ক্ষেত্রে জীবনেও বসবে না, অর্থাৎ তুমি যখন কোনো একটা শব্দের উচ্চারণ লিখতে যাও, আমি যদি বলি, একটু ভালো করে খেয়াল করলেই দেখবা যে আমি যখন বলতেছি ঋণ, আমি কি বললাম বলো? ঋণ শব্দটা আমি বললাম কিন্তু ঋণ। এইবার এখানে তুমি দুইটা বর্ণ পেয়েছো, তুমি যদি খেয়াল করো এটার উচ্চারণ কি হয়ে যায় দেখো, ঋণ। এবার তোমার প্রশ্ন হতে পারে যে কেন রি র হয়ে গেল বা রি হয়ে গেল, মূর্ধন্য কেন দন্তন্য হয়ে গেল? এই যে প্রশ্নটা আমাদেরকে ক্লাসে, আমি যখন কলেজে পড়াতে যাই, এমনকি যখন আমি স্টুডেন্টদেরকে পড়াই তখন স্টুডেন্টরা একটা প্রশ্ন করে বারবার, স্যার আমাকে একটু বলেন মূর্ধন্য কেন দন্তন্য হয়ে গেল, মূর্ধন্যস্য কেন তালব্যস্য হয়ে গেল। এই ব্যাপারের ঝামেলাটা শেষ করার জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একটু মনোযোগ দিয়ে দেখো তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে। আমি লিখছি মূল ধ্বনি বা বর্ণ এবং এই পাশে লিখছি হচ্ছে উচ্চারিত রূপ। তার মানে হচ্ছে মূল ধ্বনি বা বর্ণতে যখন দীর্ঘই থাকবে, তুমি সারা জীবন মনে রাখবা দীর্ঘই কোনোদিনই উচ্চারণে বসবে না, কোনোদিনই না, সে বসবেই না, তার উচ্চারণে বসার কোনো অধিকারই নেই। যদি তুমি বলো যে আমি যদি বলি যে নদী, আমি কি বলি? নদী। এই যে দীর্ঘইকারটা তুমি আমি লিখলাম, তুমি দেখতে পাচ্ছ মনে হয়, এইটা উচ্চারণ যখন আমি লিখতেছি তখন দেখো একটু ভালো করে খেয়াল করো, আমি কিন্তু আর দীর্ঘইটা রাখতেছি না, আমি এটাকে হ্রস্বইকার করে ফেললাম। সেম ভাবে আমি যদি বলি ঈদ, আমি কি বললাম বলো? ঈদ। অথবা ঈগল, আমি যদি বলি ঈগল, অবশ্যই এটা উচ্চারণের ক্ষেত্রে গিয়ে হয়ে যাবে ঈগল। কি হয়ে যাবে বলো? ঈগল। তার মানে হচ্ছে দীর্ঘই উচ্চারণে বসে না। ঠিক একইভাবে দীর্ঘ উ, দীর্ঘ উ কিন্তু উচ্চারণে বসে না। একটু ভালো করে খেয়াল করলেই দেখবা। আমি যদি বলি উষা, আমি কি বলি বলো? উষা। এই যে দীর্ঘ উটা তুমি দেখলা, এটা যখন তুমি উচ্চারণে লিখতে যাবা তখন হয়ে যাবে উষা, অর্থাৎ মূর্ধন্যস্য কিন্তু উচ্চারণে বসে না। সেম ভাবে তুমি যখন রি লিখবা, কি লিখবা বলো? রি। তুমি যদি বলো ঋণ, তুমি কি বলো? ঋণ। একটু ভালো করে খেয়াল করবা, এটা হয়ে যাবে ঋণ।
নয়ের নিচে একটা হ্রস্ব চিহ্ন বসবে। এবার তুমি যখন মূর্ধন্যর কথা চিন্তা করো, এখানে কিন্তু চলে আসছে মূর্ধন্য, কিন্তু উচ্চারণে বসে না, হয়ে যায় দন্তন্য। সেম ভাবে মূর্ধন্যস্য কিন্তু উচ্চারণে বসে না, হয়ে যায় তালব্যস্য। তার মানে হচ্ছে আমি এই প্যাটার্নে যে ধ্বনি বা বর্ণগুলা লিখলাম সেগুলা উচ্চারিত রূপে কখনোই বসবে না। তুমি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবা, আমার মনে হয় তুমি এগুলা কোনোদিনই ভুলবা না। ক্ষীয় শব্দের শুরুতে বসলে খ হয়ে যায়, কয় মূর্ধন্যস্য কখনোই উচ্চারণে বসবে না। তুমি যদি বলো ক্ষয়, কি বলো ক্ষয়, এটা যখন তুমি উচ্চারণ লিখতে যাবা তখন এটা হয়ে যাবে ক্ষয়। এবার ক্ষীয় যখন শব্দের মাঝে অথবা শেষে বসবে তখন দুইটা বর্ণ আসবে আমাদের, ক অথবা খ। যদি আমি বলি মনে করো লক্ষ্য, আমি কি বললাম? লক্ষ্য। এবার তুমি যখন লিখতে যাবা তখন লিখতে হবে লক্ষ্য, কি বলো? লক্ষ্য। সেম ভাবে তুমি যদি এটা মাঝখানে বসাও সেম কাহিনীটাই ঘটবে। যদি বলো লক্ষণ, কি বলো? লক্ষণ। সেম ভাবে তুমি যখন লক্ষণ লিখতেছো তোমাকে কিন্তু এই ক্ষীয়টা বসবে না, ক এবং খ চলে আসবে। দেখো তুমি একটু ভালো করে খেয়াল করো, লক্ষণ, লক্ষণ, ক্ষীয় বসে নাই, অনুসার কখনোই উচ্চারণে বসে না। যদি তুমি লিখো রং, কি লিখো বলো? রং, এটা উচ্চারণে হয়ে যাবে রং, উচ্চারণে কি হয়ে যাবে? রং। সেম ভাবে খণ্ডত কখনোই উচ্চারণে বসে না। যদি তুমি লিখো সৎ, কি লিখো বলো? সৎ, এটা উচ্চারণে হয়ে যাবে সৎ, উচ্চারণে কি হয়ে যাবে বলো? সৎ হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করো, যদি তুমি লিখো সৎ, এটা উচ্চারণে হয়ে যাবে তালব্যস্য তো, সৎ। যদি তুমি দেখো অন্তস্থ জ, সেই বর্ণটা উচ্চারিত রূপে রূপে হয়ে যাবে বর্গীয় জ। যদি বলি আমরা যখন, আমরা কি বলি বলো? যখন। তুমি যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা এটা হয়ে যাবে বর্গীয় জ, বর্গীয় জ, খ ওকার দন্তন্য, যখন। কারণ খয়ের পরে একটা ন আছে, এই জন্য অধ্বনি উচ্চারণটা কি হয়ে গেছে? সংবৃত হয়ে গেছে। এবার ওই সেম ভাবে আমরা যখন ওইটাকে লিখতে যাব সেটাও কিন্তু উচ্চারণে কখনোই বসবে না। আমি যদি বলি ঐক্য, আমি কি বলি বলো? ঐক্য, এটা কি হয়ে যাবে? ঐক্য হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, হয়ে যাবে ঐক ক, কি হয়ে গেছে বলো? ঐক ক। অর্থাৎ কখনোই ওই বসবে না। সেম ভাবে ও কিন্তু উচ্চারণে বসবে না। আমার মনে হয় তুমি বুঝতে পারছো এই বর্ণগুলা জীবনেও জীবনেও কোনোদিন তুমি উচ্চারণে লিখতে পারবা না। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তুমি বুঝতে পারছো। আজ এই পর্যন্তই, ভালো থাকো সবাই।
Edu Fixup, collaborating for a better education.